আমার আপু ভাইয়ার আজকে আমার বয়সটা প্রচুর খারাপ, ঠান্ডা লাগছে, ঠান্ডায় অনেক কষ্ট পাইতেছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ রিক্সাওয়ালা ভাইয়ের একটা রোমান্টিক সিন দেখাবো, খুব শখ তার ভিডিও করব। আর আমি বাসায় গিয়ে রান্না করব খিচুড়ি আর কলজাগিলা।
থাকি এর নাম ভালোবাসা, এর নাম প্রেম। জ্বলে এই যে তোমাকে দিলাম বন্ধু, দিও শুধু ভালোবাসা
শখ মিটছে আপনার গান গাইয়া?
বন্ধু, দিও শুধু ভালোবাসা।
মাশাল্লাহ মাশাল্লাহ। রিক্সাওয়ালা ভাইয়ের তৃপ্তি মিটছে গান গাই। ভাইটার অনেক শখ ফেসবুকে ভিডিও ছাড়ার, আপা ভিডিওটা ফেসবুকে ছাইড়া দিবেন, তো ভিডিওটা করলাম ওনার। তো যাই হোক, বাসায় আইয়া কলজা গিলা একটু বোনা করব আর পাতলা খিচুড়ি রান্না করব। এই তো দাদি নাতি খাবো, সব কিছু একসাথে দিয়া বসাই দিলাম পাতলা খিচুড়িটা। পুরো ভিডিও দেখো তোমরা। ডাল, আলু আর গুঁড়া চাল দিতে ছিল তো দুই হাতে ধরে লইতে হইব, এখন না হাত কেটে যাব। এটা হলো ডিপের
এটা কি বরফ কাটি?
মুরগির কলজা গিলা বোনা আর হইলো পাতলা খিচুড়ি। খাওয়া দাওয়া কইরা যাব মার্কেটে। আস্তে আস্তে পড়ব, গ্রানে লইয়া লইছে সব ময় মশলা বাটা আর কি।
সবই খা, আবার একটা খাবি আর একটা থুবি কেন? কলিজা গিলা গিলা খাইতে চায় না মানুষ, তো কলিজা গিলাই খায়। এই খিচুড়ি
আমার নাতি কোনো সময় কলিজা গিলা এগুলা খায় না, আর কলিজা গিলাটাই তো সবচেয়ে মেন মুরগির। ও শুধু একটা কল্লা লইল আর একটু ঝোল লইল, এটা দিয়ে খাইব এই খিচুড়ি। আমরা তো সবই খাই কলিজা গিলা, আমার কোনো এই আল্লাহর দুনিয়াতে বাস নাই, আমি সব খাই।